নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুধুমাত্র ইচ্ছা শক্তি আর ধৈর্য ছিল বলেই আজ আমি সংসারটাকে নিজের মতো করে সাজিয়ে তুলতে পেরেছি। আমার বিয়ে হয়েছে তেরো বছর, তবে তেরো বছর আগেকার কথা যদি আমি তোমাদের সামনে তুলে ধরি তবে সবটাই ইতিহাস মনে হবে, আর তোমরা আমাকে অবিশ্বাসও করবে, কারণ এগুলো হতেই পারে না এটাই ভাববে। যাই হোক, সেসব কথা ছাড়ো, চলো সকালে এক কাপ জিরা জল খেয়ে নিই। এটা কিন্তু তোমাকে weight loss করতে অনেকটা সাহায্য করবে। আর আজকের যেটা থাম্বনেল আমি দিয়েছি, দ্রুত পেটের চর্বি কিভাবে তোমরা কমাবে তার কিছু টিপস আমি দেব। প্রথমত যেটা বলবো, সকালে খালি পেটে চা খাওয়া কিন্তু একদমই যাবে না। চা আমাদের weight loss করে না, বরঞ্চ ওয়েট কিন্তু বাড়ায়। প্রথমত চা খাওয়াটা বন্ধ করো, দেখবে আস্তে আস্তে অনেক কিছুই ঠিক হয়ে যাবে। দ্বিতীয়ত, প্রত্যেক দিন সকালে কিন্তু তোমাকে মিনিমাম আধ ঘন্টা ব্যায়াম করতেই হবে। আর আমি যে ব্যায়ামগুলো দেখাচ্ছি, এই ব্যায়ামগুলো যদি তুমি পনেরো দিন কন্টিনিউ করতে পারো সকালে আধ ঘন্টা করে, আমি গ্যারান্টি দিয়ে বলছি পনেরো দিনের মধ্যে তোমরা অন্তত পাঁচ কেজি weight loss করতে পারবে। আর তার সাথে সাথে একটু তোমাদের যে দৈনন্দিন দিনের যে খাবার সেগুলো একটু কন্ট্রোল করো, একদম গ্যারান্টি ওজন কমবেই। আমি কিন্তু এখন সকালে চা খাওয়ার বাদ দিয়ে এখন সকালে জিরা ভেজানো জল খাই, সাথে সকালে উষ্ণ গরম জল খেয়ে তারপরে কিন্তু ব্যায়াম করতে লাগি। আর টানা আধ ঘন্টা ঘড়ি ধরে ব্যায়াম করি। আর এই যে ব্যায়ামগুলো আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা যদি এই ব্যায়ামগুলো করো, আমি অবশ্যই বলছি অবশ্যই তোমরা কিন্তু weight loss করতে পারবে। আর তার সাথে সাথে পেটের চর্বি তোমাদের অর্ধেক কমে যাবে। আমি গত দেড় মাস হচ্ছে আমি এই ব্যায়ামগুলো করছি। সত্যি কথা বলছি, আমি দশ কেজি weight loss করেছি। আমার পেটের চর্বি এতটাই বেড়ে গিয়েছিল আমি ডবল এক্সেল চুড়িদার পরতে পারছিলাম না। চুড়িদার পরবো কি, চুড়িদার পরার সময় মনে হয় যেন যে আমার দেহের থেকে মনে হয় যেন পেটটাই বেশি বড় হয়ে গেছে। তো যাই হোক, এই নিয়মগুলো বা এই ব্যায়ামগুলো যদি তোমরা প্রতিদিন করো, অবশ্যই তোমরা পেটের চর্বি খুব তাড়াতাড়ি কমাতে পারবে। একদিনও কিন্তু বাদ দিলে চলবে না। আর এই দেখো, কাক উড়ে খেতে খেতে উড়ে একবার ওদিকে গেল, একবার এদিকে গেল। প্রত্যেক দিন সকালবেলায় কা কা করে ডাকবে, আর আমি বলবো দাঁড়া খাবার দিচ্ছি। প্রত্যেক দিন একটা করে বিস্কুট দেবো, খেয়ে কাক চলে যাবে। তো কোনো দিন ক্যামেরা বন্দি করতে পারিনি, যখনই ক্যামেরা অন করি সে উড়ে চলে যায় ভয়তে। চলো ঘরে চলে এসেছি। আর এখন হচ্ছে ঘরের বিছানা পরিষ্কার করব। আর বিছানা ঝাড়ার সাথে সাথে যদি ঘরের জানালাগুলো একবারে ঝাড়ু দিয়ে ঝেড়ে নাও তাহলে কিন্তু জানালাগুলোতে আর ধুলো পড়বে না, আর তোমাদের কিন্তু মোছামুছিরও অত খাটনি করতে হবে না। যাই হোক, চলো জানলাটা পরিষ্কার করে নিলাম। আর তার সাথে মানি প্লান্টটাকে দেখছিলাম যে পাতাগুলো একটু নরম হয়ে এসছে, জল দিতে হবে, জলটা একেবারেই শুকিয়ে গেছে। সকালে চা খাওয়া বন্ধ করেছি, তার সাথে ব্যায়াম করে আমার শরীরের অনেক উপকার হয়েছে। সত্যি কথা বলতে আমি আগে ভাবতাম হ্যাঁ ব্যায়ামটা শুরু করব শুরু করব, কিন্তু করব করব করে আর কখনোই করা হয়নি, আর সেরকম কখনো সত্যি কথা বলতে সমস্যাই হয়নি। কিন্তু রিসেন্টলি আমার কিছু অনিয়মের কারণেই আমার বেলি ফ্যাটটা অতিরিক্ত পরিমাণে বেড়ে গেছিলো, যার জন্য আমি বাধ্য হয়েছি আর কি ব্যায়াম করাতে। আর ব্যায়াম শুরু করেছি আমি গত দেড় মাস হয়ে গেছে। আর আমি চিন্তাভাবনা নিয়েছি ব্যায়ামটা আমি কখনোই ছাড়বো না, আধ ঘন্টা না পারি অন্তত পনেরো মিনিট অবশ্যই আমি ব্যায়াম করব। ছেলে হোক কিংবা মেয়ে, বয়সের সাথে সাথে কিন্তু আমাদের শরীরচর্চাটা করাটা অত্যন্ত দরকারি। তাই প্রতিদিন নিয়ম করে যদি তোমরা কিছুক্ষণ সময় অন্তত ব্যায়াম করো, সত্যি কথা বলছি শরীরের অনেক উপকার হবে, অনেক। আমি নিজে রেজাল্ট পেয়েছি বলেই আজকে তোমাদের সাথে এই জার্নিটা শেয়ার করলাম বা এই টিপসগুলো শেয়ার করলাম যে তোমরাও এটা করো। আর মেয়েদের একটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, সেটা হচ্ছে belly fat. কারণ বেশিরভাগ মেয়েদেরই আজকাল সিজারে বাচ্চা হয়, আর সিজারে বাচ্চা হওয়ার পরেই আর কি বেলি ফ্যাটটা কিন্তু অতিরিক্ত পরিমাণেই বেড়ে যায়। আর আমারও সিজারে ছেলে, মেয়ে হচ্ছে নর্মালে। আর এই সিজার হওয়ার পরেই আর কি একটু অনিয়ম করেছিলাম খাওয়া দাওয়ার দিক থেকে, যার কারণে আমার অতিরিক্ত belly fat হয়ে গেছিলো। বলছি না যে ডবল এক্সেল চুড়িদার আমি পরতে পারছিলাম না, আমার মানে পুরো পরলে মনে হচ্ছিলো ফেটে বেরোচ্ছে, এরকম একটা অবস্থা। তো তারপরেই আর কি আমি এই weight loss জার্নিটা শুরু করলাম। খাওয়াটাও আগের থেকে অনেকটা কন্ট্রোলে আনতে পেরেছি। সত্যি বলতে কি বেশি খেলেই যে আমাদের শরীরে উপকার হয় তা কিন্তু নয়, বেশি খেলেই আমাদের শরীরে কিন্তু ক্ষতিটা হয়। অতএব খাওয়াটাও একটু কন্ট্রোলে রাখতে হবে। যেখানে আমি আর কি এক থালা ভাত খেতাম, সেখানে এক থালার বদলে চার, চার ভাগে তিন ভাগ খাও। আস্তে আস্তে খাওয়া কমাতে কমাতে দেখবো একটা সময় তোমার খাওয়াটাও অনেকটা কন্ট্রোলে এসে যাবে। আমি তো আগে প্রথম প্রথম যখন শুরু করেছিলাম তখন কিন্তু খিদে পেত, অল্প ভাত খেলেও আমার খিদে পেত, কিন্তু যখন দুই তিন দিন এক সপ্তাহ করলাম তখন কিন্তু খিদেটা আস্তে আস্তে কিন্তু মরে গেল। আর খিদেটা একবার কন্ট্রোল করতে পারলেই তুমি কিন্তু weight loss করতে পারবে। আরও অনেক টিপস আছে, আস্তে আস্তে তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
আমি তোমাদের সাথে এখন দুদিনের ব্লগ শেয়ার করি আর দুদিনের রান্নাবান্নাটাই আজকে শেয়ার করছি। প্রথম দিন রান্না করেছিলাম হচ্ছে লোটে মাছ আর চিংড়ি মাছের ঝাল আর কি। ঝাল ঠিক না, ওই মালাইকারি মতো বলতেই পারো, তবে দুধ দিইনি। আর দুধ না হলে মালাইকারিটা ঠিক ভালো লাগে না। ওই আদা জিরে আর একটু পোস্ত বাটা দিয়ে চিংড়ি মাছটা রান্না করেছিলাম। আর এটা হচ্ছে পরের দিনের রান্না বান্না। এখন বানাচ্ছি হচ্ছে তালের বড়া বানাবো, তাই আর কি ওই তালের যে শাঁসটা ছিল ওটা হচ্ছে সুজি আর আটা দিয়ে মেখে নিচ্ছি। ওদিকে তো আলু কেটে রেখেছি, মশলাটাও আর কি গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ডিমটা বের করে নিচ্ছি। দশটা ডিম এনেছে, দুবেলা খাবো আর কি, তো সেই জন্য দশটা ডিম এনেছে। তো দশটা ডিম এখন হচ্ছে সিদ্ধ বসাবো। আর এই ছোটো কড়াইটা ভেবেছিলাম বসাবো, পরে দেখলাম যে না, ছোটো কড়াইটা ধরছে না দশটা ডিম, আমাকে অন্য কিছু বড় একটা পাত্রে বসাতে হয়েছিল। আর ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে আমি ডিমগুলো হালকা করে ভেজে নিচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না। আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে এভাবেই থাকবে, এভাবেই ভালোবাসা দেবে, যাতে একটু একটু করে সামনের দিকে এগোতে পারি। যদি কখনো আবারও এই চ্যানেলটাকে আমি মনিটাইজ করতে পারি তোমাদের ভালোবাসায়, সেই অপেক্ষায় আছি। তো চলো, ডিম ভাজা হয়ে গেছে, আর করেছিলাম তালের বড়াও, ওর সাথে একবারে দুই কড়াইতে বসিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ, সমস্ত কাজকর্ম, সমস্ত কাজকর্ম ঠিক না, কাজ কিন্তু আমাদের কখনোই শেষ হয় না। যতই তুমি ভাবো না কেন কাজ কমপ্লিট, কিন্তু কাজ কিন্তু কমপ্লিট হয় না। দুপুরে খাওয়া দাওয়া সেরে বাসন টাসন মেজে নিয়েছিলাম, শুধুমাত্র রান্নাঘরটাই মোছা বাকি ছিল। আর পারছিলাম না, প্রচণ্ড ক্লান্তি লাগছিল। ভাত খাওয়ার পরে না খুব ক্লান্তি লাগে, তখন একটু ভাত ঘুম মতো না দিলে আর কি হয় না। তো শুয়ে পড়েছিলাম, সেই উঠেছি সন্ধেবেলায়। আর আমি পুজো দিতে পা মানে সন্ধ্যাটা দিতে পারবো না, তার জন্য আমার হাজব্যান্ড ঘরে এসেছিলো, ওকে বললাম তুমি একটু সন্ধ্যাটা দিয়ে দাও। আর আমি হচ্ছে এখন রান্নাঘরটা সন্ধ্যাবেলায় আর কি, সন্ধে হয়ে গেছে, রাত্রে আর কি পরিষ্কার করে নিচ্ছি। সত্যি কথা বলতে রান্নাঘর যদি সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে রাখা যায় না, মনের মধ্যে একটা কিন্তু আলাদা শান্তি লাগে। আর রাত্রিবেলায় রান্নাঘর গুছিয়ে না রাখলে সকালবেলাটায় মন একদম ভালো লাগে না। সকালে উঠেই তো আগে রান্নাঘরে আসতে হয়, কেননা গরম জল খাওয়ার জন্য। সকালে আগে গরম জলটা খেয়ে নিই, তারপরে আর কি কাজে হাত দিই। গরম জলটা খেলে পেটটা চাপ পড়ে আর পেটটাও পরিষ্কার হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এখন হচ্ছে কেবিনেটের আর কি দরজাগুলো মুছে নিচ্ছি। আর আমি সবসময় রাত্রিবেলায় রান্নাঘর পয় পরিষ্কার করে রাখার চেষ্টা করি, এতে কিন্তু মা লক্ষ্মী আমাদের আর কি ঘরেও থাকে।
এটা আমরা সবাই জানি যে লক্ষ্মীর কৃপা পেতে গেলে অবশ্যই কিন্তু রান্নাঘর পয় পরিষ্কার রাখতে হবে, ঘর দুয়ার গুছিয়ে রাখতে হবে, সুন্দর করে রাখতে হবে, নোংরা থাকা একদমই যাবে না। তবে সেই ঘরেই কিন্তু আর কি লক্ষ্মী বাস করে। চলো আজ এতটুকু, টাটা।